সম্মানিত দর্শক শ্রোতা, যারা নতুন ড্রাগন বাগান করতে যাচ্ছেন তাদের জন্য দিক নির্দেশনা হিসেবে এই ভিডিও চিত্রটা তুলে ধরছি। এই বাগানটা হচ্ছে চায়না পদ্ধতিতে একটা বাগান। এই বাগানের অনেকগুলো নাম। এই বাগানের নাম ড্রেন পদ্ধতি বলে, টেলার পদ্ধতি বলে, বান পদ্ধতি বলে, চায়না পদ্ধতি বলে। এই চায়না পদ্ধতি বা টেলার পদ্ধতি এই বাগান এবং টায়ার দিয়ে করা বাগানের মধ্যে অনেক পার্থক্য। টায়ারের বাগানের চেয়ে এই বাগানে দ্বিগুণ ফলন হয়, কারণ টায়ারের বাগানটা 7 ফিট কিংবা 6 ফিট পর পর একটা করে সিমেন্টের খুঁটি থাকে এবং খুঁটির সাথে টায়ার থাকে, একটা খুঁটির সাথে 4টা করে গাছ লাগানো থাকে। আর এটাতে 16 ইঞ্চি পর পর দুটো করে গাছ লাগানো থাকে, একটা বাতি দেওয়া থাকে, এই বাতির দুই পাশে দুটো করে গাছ লাগানো হয়। তাহলে দেখা যাচ্ছে 7 ফিটের মধ্যে 16টা গাছ হয়। আর যদি ইয়ে পদ্ধতি করা হয়, টায়ার পদ্ধতি, তাহলে 7 ফিটের মধ্যে দেখা যাচ্ছে যে 4 4 8টা গাছ হয়। এই জন্যে এই পদ্ধতিতে গাছ বেশি হয়, গাছ বেশি হওয়ার কারণে ফলনও দ্বিগুণ হয়। আর যারা নতুন বাগান করবেন তারা বাগানটা দেখে নেন কিভাবে এই বাগানটা, আমি পুরো বিস্তারিত ভিডিওটা তুলে ধরছি। দেখেন গাছগুলা কিভাবে আমি বাতির সাথে বেঁধে দিছি। বাতির দুই পাশে দুটা, শুধুমাত্র যে চারাটা গাড়বো ওই চারা থেকে একটা কুশি রাখতে হবে, ওই একটা কুশি বাতির সাথে বেঁধে দিতে হবে দুই পাশ থেকে দুটা। আর উপরে তারে যাওয়ার পরে, তার পর্যন্ত যাওয়ার পরে, তারপরে ডালগুলো দুই দিকে হেলে যাওয়ার পরে তখন উপরে থেকে আপনি আরও দুটা কিংবা তিনটা করে কুশি ডাল রাখতে পারবেন। আর যে লাইনগুলো দেখতেছেন, এই লাইনগুলো সমতল ভূমি থেকে একটু উঁচু করে করতে হবে, যাতে বৃষ্টি হোক কিংবা সেচ দেওয়া হোক, সেচের পানি কিংবা বৃষ্টির পানি কখনো যাতে ড্রাগনের যে লাইন, এই লাইনটা ভরে যাতে জমে না থাকে। আর একটু উঁচু যখন থাকবে তখন ওই নিচু দিয়ে পানি চলে যাবে কিংবা ড্রেন দিয়ে পানি চলে যাবে, লাইনের দুই পাশ দিয়ে একটু ড্রেন করা থাকবে আর কি।
এটা হচ্ছে এই বাগানের সিস্টেম। আর দেখেন তিনটা করে তার দেওয়া আছে, খুঁটির মাঝখান দিয়ে একটা তার এবং খুঁটির ভিতর দিয়ে রড দেওয়া আছে, রডের দুই পাশ দিয়ে আরও দুইটা তার, এই মোট হচ্ছে তিনটা তার। এই তিনটা তারের উপরে এই ড্রাগনের ডালগুলো উপরে ওঠার পরে দুই দিকে জানলার মতো ছাতার মতো আর কি দুই দিকে ডালগুলো হেলে যাবে। তারপরে এই বাগানটা অনেক সুন্দর দেখা যাবে। অনেকে এই বাগান লাইটিং করেও করে, মেনলি চায়নারা লাইটিং করে করে, কিন্তু বাংলাদেশে কেউ লাইটিং করে করে না। বাংলাদেশে আছে লাইটিং কয়েকটা, অল্প কিছু, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা ওইদিকে। আর কারণ লাইটিংয়ে অনেক প্রচুর খরচও হয়, এই জন্য লাইটিং কেউ করতে চায় না।
ওস্তাদ কাশি টাকা তা হওয়া লাগে, কাশির দাঁড় পড়ে গেছে। পালা এটা তো ইয়ে দে।
এটা মনুর ভাইয়ের বিয়ে এটা।